আজ আমাদের গন্তব্য সাভারের এমন একটি গ্রামে, যে গ্রাম কিন্তু অনেক বিখ্যাত এবং এই গ্রামে কিন্তু আপনারা ফ্রি ফ্রি ছবি তুলতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন বিনা খরচে। তো আমরা ঢাকা থেকে যাত্রা শুরু করেছি। যাত্রা কিন্তু এই গ্রামে যাওয়ার জন্য খুবই ইজি। তো আপনারা মেট্রো রেল হয়ে সেন্টারে এসে সেন্টার থেকে আকরাইনের অটো পেয়ে যাবেন। আকরাইন থেকে কিন্তু আপনারা চাইলে এই গ্রামের গোলাপ গ্রাম যেটি, সেটির একদম সামনে আসতে পারবেন মাত্র 20 টাকা করে জনপ্রতি। তো আমরা অলরেডি চলে এসেছি। তো দেখুন, আর আপনারা যারা সাভার বাস স্ট্যান্ড থেকে আসতে চান তারাও কিন্তু অটো নিয়ে জনপ্রতি 20 টাকা করেই কিন্তু এই স্পেশাল গ্রামে আসতে পারবেন। আমরা অলরেডি চলে এসেছি। রাস্তার দুপারে কিন্তু প্রচুর ফুলের যে সমারোহ আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, অনেক ফুল নিয়ে বসে আছে। তো আমরা কিন্তু কেন এই জায়গাটি এত বিখ্যাত আমরা আপনাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। পুরো ভিডিও আমার সাথে থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, রাস্তার কিন্তু দুপাশেই রয়েছে ছোট ছোট করে দোকান করে করা এবং আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ। আরেকটি জিনিস মনে রাখবেন, এই গোলাপ গ্রামে আসার জন্য কিন্তু সঠিক টাইম যেটি, সেটি হচ্ছে যে আপনারা নভেম্বর থেকে মার্চের মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ এটি কিন্তু খোলা মাঠ, প্রচুর রোদ থাকবে, আর তাছাড়া বৃষ্টির দিনে কাদা হবে, সো আপনারা তখন ঘুরতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। এখানে যে শুধু গোলাপ গ্রামই, শুধু গোলাপই দেখতে পারবেন সেরকমটি নয়, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু রাইডেরও ব্যবস্থা আছে। দেখুন, ঘোড়ায় চড়তে পারবেন। আরও দূরে আমরা আরও কিছু রাইড আপনাদেরকে, রাইড ঠিক না, বাচ্চাদের প্লে জোন ছোট ছোট করে করা আছে। দেখুন এখানে একটি ফায়ার গেম, অর্থাৎ ফায়ারিং করতে পারবেন, বেলুনকে আপনারা ফুটাতে পারবেন। এগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। তো দেখুন অলরেডি একটি বাচ্চা কিন্তু এটি প্লে করছে। তো আমরা দেখব, দেখুন দোকানগুলো খুব সুন্দর লাগে, মাঝে মাঝে এই দোকানগুলো আপনারা দেখতে পাবেন। তো আপনারা আমার সাথে থাকবেন। আমরা সামনের দিকটায় একদম গোলাপ গ্রামটি কেন এত বিখ্যাত সবই কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখুন প্রচুর লোক কিন্তু এখানে চলে এসেছে। আপনাদেরকে আরেকটি বিষয় শেয়ার করি, সেটি হচ্ছে যে এই গোলাপ গ্রামে কিন্তু আপনারা প্রচুর পার্কিংয়ের জায়গা পাবেন এবং প্রচুর ঘোরাফেরা এবং আড্ডা দেওয়ার মতো প্রচুর জায়গা পাবেন এবং খুবই নিরিবিলি এবং পরিবেশও অনেক ভালো, অর্থাৎ কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। অনেকে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ছবি তোলার মতো কিন্তু প্রচুর জায়গা রয়েছে, তো আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন। তো আমরা একটু সামনের দিকটায় যাব।
তো দেখুন আমরা কিন্তু এখন গোলাপ গ্রামের একদম ভিতরে রয়েছি। দেখুন এই যে আমার চারপাশে কিন্তু শুধু গোলাপ আর গোলাপ। তো আমরা আপনাদেরকে কিন্তু বিস্তারিতই দেখিয়েছি। তো দেখুন অনেকগুলো গোলাপ কিন্তু অনেকগুলো তুলেছে দেখুন ওনারা। তো আমরা এখন সামনের দিক দিয়ে বের হয়ে যাব। তো চলুন আপনাদেরকে আমি একটু সামনের দিকটায় দেখাইয়ে তারপরে বের হয়ে যাব। তো দেখুন কত গোলাপ এখানে। আর এই যে কালারগুলো, গোলাপের কালারগুলো কিন্তু এখানে যে কালারগুলো আসলে এরকমটি আপনি যদি আপনার বাসায় লাগান তাহলে আমার মনে হয় না এরকম কালার হবে। আমি একটা গোলাপ আপনাদেরকে একদম সামনাসামনি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত কালারফুল এবং এতটাই সুন্দর। তো দেখুন একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। তো আপনারা দেখতে পেয়েছেন যে কি পরিমাণ কালারফুল কিন্তু এই গোলাপগুলো। তো দেখুন আমি একটু 360 ভিউ নেওয়ার চেষ্টা করছি গোলাপ গ্রামের। ওই যে দেখুন ওখানে তাল গাছ রয়েছে। তো আমি একেবারে বিকালবেলা এসেছি, তো আর একটু আগে আসলে হয়তো আর একটু ভালো হতো। তো যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বলা চলে যে স্পেশাল গ্রাম, নাম হচ্ছে গোলাপ গ্রাম। তো চলুন আমরা আর একটু সামনের দিকটা বেরোবো, দেখি আরো কি কি রয়েছে। চলুন যাওয়া যাক।
আর এই যে দেখুন উনি কিন্তু গোলাপ গাছ থেকে কিন্তু একদম টাটকা গোলাপগুলো কিন্তু কেটে নিচ্ছে এবং এগুলোই কিন্তু বিক্রি করে। আর এইভাবে কিন্তু প্রচুর গোলাপ কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে চলে যায়। তো এখানে কিন্তু এই জন্যই কিন্তু এই গ্রামটি এত বিখ্যাত আর নামই করা হয়েছে গোলাপ গ্রাম। যদিও পাশে আমি কোনো গ্রামই দেখছি না, শুধু তেপান্তর মাঠ আর মাঠ। দেখুন প্রচুর গোলাপ নিয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু এখানে প্রতিদিন প্রচুর গোলাপ কিন্তু উঠানো হয় এবং দেখুন আপনারা যখন দেখবেন দু চোখ যেদিকে যাবে সেদিকেই শুধু গোলাপ আর গোলাপ। আর এখানে কিন্তু শুধু লাল গোলাপ না, বিভিন্ন কালারের গোলাপ পাওয়া যায়, সেগুলো একটু ভিতরের দিকে। এবং গোলাপের পাশাপাশি আরও কিছু কিন্তু ফুল আপনারা এখানে দেখতে পাবেন, যেগুলো একটু দূর দূরান্তে রয়েছে। আমি সবগুলো আসলে দেখাতে পারিনি। আমার ঠিক ডান পাশেই এই ক্ষেতটি পড়েছিল, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। এরকম আরও রয়েছে। আরেকটি কথা, আপনারা কিন্তু ফেরার পথে অবশ্যই কিন্তু ফুল কিনতে একদম ভুলবেন না। আর যদি টাটকা ফুল নিতে চান সেটিও কিন্তু আপনারা গাছ থেকে নিতে পারেন। তবে একদম ভুল করবেন না এখান থেকে ফুল না নিয়ে বাড়ি ফেরা। তো আমি কিছু ফুল কিনেছিলাম, দেখুন কালারফুল। হ্যাঁ, এগুলো কিন্তু 10 টাকা 20 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।